দর্শক, এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, দাম দর হচ্ছে। এই যে ষাঁড় গরুটা কি রকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে,
পাগলা হয়েছে।
জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দাঁত হয়নি তো না? কত চাইলেন?
ও ভাই চাষি পঁয়ত্রিশ চাষি আগে, এখন তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ চা হচ্ছে। আপনি দাম দিছেন? কত দাম দিলেন?
দশ হাজার দাম দিচ্ছে।
দশ হাজার। দর্শক, এই যে তিরিশ বত্রিশ চা হচ্ছে, ভাইজান দশ হাজার দাম দিছে। আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দশ হাজার। একটু পিছন থেকে দেখায় আপনাদের, এই যে ষাঁড়টা খামার উপযোগী। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি আমদানি আছে। আহ আসসালামু আলাইকুম কাকা, এটা কয় দাঁত? দাঁত হয়নি। কত চাইলেন?
একশো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, পনেরো ষোলো দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু, পনেরো ষোলো দাম দর হয়েছে। দর্শক, মোটামুটি আহ প্রচুর ষাঁড় গরু আছে, এই যে পাশে আছে। মোটামুটি দাম দর জানাবো, কিছু ষাঁড় গরুর তথ্য দেব। এই যে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম কাকা, এর দাম কেমন চাইলেন?
দাম দেড়শো।
দেড়শো চাওয়া দাম, দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি।
বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারের দেশে এক লাখ, এক লাখ পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত দাম হয়েছে। দর্শক, দেড়শো চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দেড় লাখ চা হচ্ছে, এক লাখ এক লাখ পাঁচ হাজার দাম দর হয়েছে ফ্রিজিয়ান ষাঁড় গরু। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান মোটামুটি সুন্দর আছে এগুলা, খামার উপযোগী। দর্শক কাকার কাছে দুইটা ষাঁড় গরু দেখতেছি, দুইটা দুইটাই মোটামুটি খামার উপযোগী। আসসালামু আলাইকুম কাকা, এগুলো পার পিস কত করে চাইলেন?
চাওয়া পঁচিশ করে,
পঁচিশ হাজার করে। দর্শক এদের পঁচিশ হাজার করে চাওয়া হচ্ছে। অদাঁতের ষাঁড় গরু কেমন দাম দিচ্ছে?
দুইশো দেয় বাবা।
দুইটা জোড়া দুইশো। দর্শক জোড়া দুইশো। এই যে এই যে একটা, এই যে একটা, জোড়া দুইশো, জোড়া দুইশো দাম হচ্ছে। দর্শক এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এগুলা বেচা কেনা হয়ে গেছে। আজকে কয়টা নিয়ে আসছেন?
ভাই লিয়াচ্ছিল সাতটা, আছে আর তিনটে।
বেচা কেনা হয়ে গেছে, তিনটা আছে না?
এই তিনটা
এই তিনটা। দর্শক মাশাআল্লাহ সুন্দর তিনটা ষাঁড় গরু আছে এখনো। এটা কত চাইলেন?
ভাই, এটা চাচ্ছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে। কেমন দাম দেয়?
ভাই পঁচানব্বই ভাঙতে বলে, বিরানব্বই তিরানব্বই, লাস্টে সাতানব্বই বলে দিচ্ছে।
বিরানব্বই, সাতানব্বই হাজার। দর্শক আর ওইটা ওটা কেমন দাম দিচ্ছে?
ওইটা আমার না ভাই,
দর্শক এটা এটা কেমন দাম দেয়?
ভাই এটা চাচ্ছি ছিয়ানব্বই, এটা নব্বই ভাঙতে বলে, নব্বই হলে বিক্রি হবে।
ছিয়ানব্বই হাজার চাওয়া দাম, নব্বই নব্বই হাজার হলে বিক্রি হবে। দর্শক আপনার আপনার নাম্বারটা বলে দেন তো।
Zero one three zero four ছিয়াশি চৌত্রিশ উননব্বই।
Zero one three zero four ছিয়াশি চৌত্রিশ উননব্বই। দর্শক ওনাকে আমার ভিডিওতে মাঝে মাঝে দেখেন, মোটামুটি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা নব্বই হাজার হলে বেচা কেনা করবে। এই যে খামার উপযোগী ষাঁড় গরু এগুলো মোটামুটি সুন্দর আছে। এই পাশে মোটামুটি ক্রস জাতের আমদানি আছে প্রচুর পরিমাণে। এই পাশে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে এগুলা। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাই একশো দশ,
এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে। দর্শক কিরকম দাম দর হচ্ছে?
দাম কয় পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, আহ পঁচাশি হাজার দাম পাইছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, পঁচাশি হাজার দাম দিছে।
এখানে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এদের সারগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দর্শক, হাটে প্রচুর কাদা। আহ কাকার কাছে একটা দেখতেছি হাড্ডি সার ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
চাচ্ছি ষাট হাজার ভাই,
ষাট হাজার চাওয়া দাম। দর্শক, এগুলা মোটামুটি নিয়ে মাংস লাগাইতে হবে। কেমন দাম দেয়?
পঞ্চাশ নিয়েছে।
পঞ্চাশ ভেঙে চুরে। দর্শক, পঞ্চাশ ভেঙে চুরে দাম দর হচ্ছে। ষাট হাজার চাওয়া হচ্ছে, পঞ্চাশ ভেঙে চুরে দাম দিছে। এখানে একটা ষাট দেখতেছি, দাম দর হচ্ছে, আহ দাম দর চলতেছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, আহ দাম দর হচ্ছে। এগুলা মোটামুটি মাঝারি সাইজের। ভাই, এটার দাম কেমন চাইলা?
এই সত্তর আশি,
সত্তর আশি। কেমন দাম দেয় বাজারে? কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি,
আশি পঁচাশি দাম দেয় না। দর্শক, সত্তর হাজার চা হচ্ছে, ও বলতে পারতেছে না। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। ভাইজানেরা কত হলো? এগুলো বেচা কেনা হয়ে গেল। দর্শক,
বেচা কেনা হচ্ছে ভাই।
বেচা কেনা হচ্ছে। এদের ভাইয়ের কাছে একটা শার্ট দেখতেছি, জানানোর চেষ্টা করি। সুন্দর একটা শার্ট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন?
তাও বিরাশি,
বিরাশি হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
সত্তর সত্তর ভাঙে।
সত্তর সত্তর ভেঙে। দর্শক, বিরাশি হাজার চাওয়া হচ্ছে, সত্তর সত্তর ভেঙে চুরে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।